সময়টা উনিশশো বাইশ সালের বসন্তকাল। জার্মানির মিউনিখ শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার উত্তরে কাইফেক নামের এক গ্রামের কাছে ছিল একটি বাড়ি। বাড়িটির নাম ছিল হিন্টারকাইফেক। হিন্টার একটি জার্মান শব্দ যার অর্থ পেছনে, আর কাইফেক ছিল কাছের এক ছোট্ট গ্রামের নাম। চারপাশের শান্ত গ্রামীণ প্রকৃতি দেখে বোঝার কোনো উপায় ছিল না এই জায়গাটি জার্মানির ইতিহাসের সবচেয়ে নৃশংস এক হত্যাকাণ্ডের সাক্ষী হতে চলেছে। এটি এমন এক অপরাধ যা একশো বছর পরও একটি রহস্য হয়ে আছে। এই ভয়াবহ ঘটনাটি প্রথম প্রকাশ্যে আসে উনিশশো বাইশ সালের চার এপ্রিল মঙ্গলবার। খামারবাড়ির মালিক গ্রুবার পরিবারের কোনো খোঁজ খবর না পেয়ে প্রতিবেশীরা বেশ কয়েকদিন ধরেই চিন্তিত ছিলেন। এই দুশ্চিন্তা একদিনে তৈরি হয়নি। কয়েকদিন ধরে গ্রুবার পরিবারের সাত বছরের মেয়ে সেসিলিয়া স্কুলে যাচ্ছিল না, আবার তাদের পরিবারের কাউকেই গির্জার প্রার্থনায় দেখা যায়নি, যা ছিল খুবই অস্বাভাবিক। সোমবার ডাকপিয়ন এসে দেখেন তাদের চিঠিগুলো ঠিক সেখানেই পড়ে আছে যেখানে তিনি রেখে গিয়েছিলেন। অবশেষে চার এপ্রিল প্রতিবেশী লরেন্স শ্লিটেন বাওয়ারের নেতৃত্বে কয়েকজন গ্রামবাসী মিলে খামার বাড়িতে যান খোঁজ নিতে। কিন্তু অনেক ডাকাডাকির পরও যখন কেউ দরজা খোলে না, তখন তারা বাড়িটির গুদাম ঘরে প্রবেশ করেন, আর ভেতরে যা দেখেন তার জন্য মানসিকভাবে কেউই প্রস্তুত ছিলেন না। খড়ের নিচে স্তূপ করে রাখা হয়েছিল চারটি মৃতদেহ। রক্তে ভেসে যাচ্ছিল চারপাশ। পরে বাড়ির ভেতর তল্লাশি চালিয়ে পাওয়া যায় আরও দুটি লাশ। একই পরিবারের ছয়জন সদস্যকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। কিন্তু এই ঘটনাকে যা আরও বেশি ভয়ঙ্কর ও রহস্যময় করে তোলে তা হল হত্যাকারীর আচরণ। ছয়জনকে হত্যা করে খুনি পালিয়ে যায়নি। ফরেন্সিক প্রমাণ অনুযায়ী হত্যাকাণ্ডের পর টানা তিন দিন ওই বাড়িতেই ছিল খুনি। মৃতদেহগুলোর সাথে একই ছাদের নিচে বসবাস করেছে, রান্নাঘরে খাবার খেয়েছে, খামারের গবাদি পশুকে নিয়ম করে খাইয়েছে। এই বীভৎস হত্যাকাণ্ডের পাশাপাশি হত্যাকারীর এমন আচরণই হিন্টারকাইফেকের ঘটনাকে জার্মানির ইতিহাসের অন্যতম অমীমাংসিত এক রহস্যে পরিণত করেছে। এই অদ্ভুত আচরণের পেছনে কোনো কারণ থাকতে পারে কি? চলুন সেই রহস্যের গভীরে প্রবেশ করা যাক। হত্যাকাণ্ডের শিকার হওয়া গ্রুবার পরিবারটি ছিল বেশ বড়। পরিবারের প্রধান ছিলেন তেষট্টি বছর বয়সী আন্দ্রেয়াস গ্রুবার। তার সাথে থাকতেন বাহাত্তর বছর বয়সী তার স্ত্রী সেসিলিয়া। এই দম্পতি ছাড়াও বাড়িতে ছিল তাদের পঁয়ত্রিশ বছর বয়সী বিধবা মেয়ে ভিক্টোরিয়া গ্যাব্রিয়েল এবং ভিক্টোরিয়ার দুই সন্তান সাত বছরের সেসিলিয়া ও দুই বছরের জোসেফ।
পরিবারটি বেশ ধনী হলেও প্রতিবেশীদের সাথে তেমন একটা যোগাযোগ ছিল না। শোনা যেত পরিবারের কর্তা আন্দ্রেয়াস গ্রুবার তার নিজের মেয়ে ভিক্টোরিয়ার সাথে অনৈতিক সম্পর্কে লিপ্ত ছিলেন। এই অভিযোগে তারা একবার দোষী সাব্যস্ত হয়েছিলেন। গ্রামের অনেকেই দৃঢ়ভাবে বিশ্বাস করে যে ভিক্টোরিয়ার ছোট ছেলে জোসেফ আসলে তার স্বামী কার্ল গ্যাব্রিয়েলের সন্তান নয়, বরং সে তার বাবা আন্দ্রেয়াসেরই সন্তান। এই অন্ধকার গোপন কথাটি হত্যাকাণ্ডের পেছনে একটি শক্তিশালী মোটিভ বা কারণ হিসেবেও বারবার সামনে এসেছে। হত্যাকাণ্ডের ঠিক আগের কয়েক মাস ধরে খামার বাড়িটিতে এমন কিছু অদ্ভুত ও ভুতুড়ে কাণ্ড ঘটনা ঘটেছিল যা ছিল এক আসন্ন ঝড়ের পূর্বাভাস। ঘটনা শুরু হয় হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার প্রায় ছয় মাস আগে উনিশশো একুশ সালের মাঝামাঝি। গ্রুবারদের আগের কাজের মেয়ে ক্রেসেন্স রিগার হঠাৎ করেই চাকরি ছেড়ে দেন। তার দাবি ছিল বাড়িটিতে ভূতের উপদ্রব আছে। তিনি প্রায়ই অদ্ভুত পায়ের আওয়াজ এবং ফিসফিস শব্দ শুনতে পেতেন। এই ঘটনা প্রমাণ করে যে হত্যাকারী হয়তো অনেক আগে থেকেই বাড়িটিতে গোপনে বসবাস করছিল। এরপর হত্যাকাণ্ডের মাত্র কয়েকদিন আগে আন্দ্রেয়াস গ্রুবার বাড়ির উঠানে মিউনিখ থেকে প্রকাশিত একটি খবরের কাগজ খুঁজে পান, যা তিনি কখনোই কেনেননি। এমনকি আশেপাশের কেউই ওই কাগজটি পড়ত না। এই বিচ্ছিন্ন খামারে এমন একটি খবরের কাগজের উপস্থিতি একটি স্পষ্ট ইঙ্গিত ছিল যে কোনো এক অজানা ব্যক্তি তাদের বাড়ির উপর কড়া নজর রাখছে। এর কিছুদিন পরই বাড়ির চাবির গোছা থেকে একটি চাবি হারিয়ে যায়। সবচেয়ে ভুতুড়ে ঘটনাটি ঘটে হত্যাকাণ্ডের ঠিক আগের দিনগুলোতে। মার্চ মাসের শেষে আন্দ্রেয়াস বরফের উপর কিছু পায়ের ছাপ দেখতে পান। সেই ছাপগুলো কাছের জঙ্গল থেকে এসে খামারের যন্ত্রপাতির ঘরের ভাঙা দরজার কাছে শেষ হয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সেখান থেকে ফিরে যাওয়ার কোনো পায়ের ছাপ ছিল না। এর মানে কেউ খামারে প্রবেশ করার পর আর বের হয়নি, বরং কোথাও লুকিয়ে পড়েছে। আন্দ্রেয়াস এই ঘটনাগুলো প্রতিবেশীদের বললেও কারো সাহায্য নিতে বা পুলিশকে জানাতে রাজি হননি। হয়তো তিনি একগুঁয়ে ছিলেন, অথবা এমন এক অজানা ভয়ে তিনি প্যারালাইজড হয়ে গিয়েছিলেন যা তিনি কাউকে বোঝাতে পারছিলেন না। তার পরিবার এক জীবন্ত দুঃস্বপ্নের মধ্যে তাদের শেষ দিনগুলো পার করছিল। শেষ দিনই শুরু হয়েছিল উনিশশো বাইশ সালের একত্রিশে মার্চ শুক্রবার। সেদিনই খামার বাড়িতে যোগ দিতে এসেছিলেন চুয়াল্লিশ বছর বয়সী নতুন এক কাজের মেয়ে মারিয়া বাউমগার্টনার। মারিয়ার ভাগ্য এতটাই নির্মম ছিল যে তিনি তার নতুন চাকরির প্রথম দিনই, সম্ভবত কাজে যোগ দেওয়ার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই নৃশংসভাবে খুন হন। তদন্তকারীদের ধারণা অনুযায়ী সেদিন সন্ধ্যায় হত্যাকারী অত্যন্ত ঠান্ডা মাথায় তার পরিকল্পনা বাস্তবায়ন করে। সে কোনোভাবে পরিবারের চার সদস্য আন্দ্রেয়াস, তার স্ত্রী সেসিলিয়া, মেয়ে ভিক্টোরিয়া এবং নাতনি সেসিলিয়াকে একে একে গোদাম ঘরে ডেকে নিয়ে যায়। এর থেকে বোঝা যায় হত্যাকারী হয়তো এমন কেউ ছিল যাকে তারা বিশ্বাস করত বা অন্তত চিনত। তার ডাকেই তারা একে একে কোনো সন্দেহ ছাড়াই সেই মৃত্যু ফাঁদে পা দিয়েছিল।
গুদামঘরটি ছিল একটি পূর্ব পরিকল্পিত কিল জোন, যেখানে হত্যাকারী একে একে সবাইকে হত্যা করার জন্য নিয়ে আসে। গুদামঘরে চারজনকে শেষ করার পর হত্যাকারী বাড়ির ভেতরে প্রবেশ করে। সে প্রথমে নতুন কাজের মেয়ে মারিয়া বাউমগার্টনারের শোবার ঘরে গিয়ে তাকেও হত্যা করে। সবশেষে সে ভিক্টোরিয়ার ঘরে যায়, যেখানে দোলনায় ঘুমন্ত অবস্থায় ছিল দুই বছরের শিশু জোসেফ। খুনি সেই শিশুটিকেও রেহাই দেয়নি। হত্যাকাণ্ডের পর যা ঘটেছিল তা হিন্টারকাইফেকের রহস্যকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। খুনি পালিয়ে যাওয়ার বদলে একত্রিশে মার্চ থেকে চৌঠা এপ্রিল পর্যন্ত, অর্থাৎ প্রায় তিন দিন সেই বাড়িতেই বসবাস করে। তার এই আচরণ ছিল একেবারেই অস্বাভাবিক এবং গা শিউরে ওঠার মতো। তদন্তে পরিষ্কার প্রমাণ পাওয়া যায় যে এই তিন দিনে কেউ একজন খামারের গবাদি পশু, বিশেষ করে গরুগুলোকে নিয়ম করে খেতে দিয়েছে। শুধু তাই নয়, হত্যাকারী রান্নাঘর থেকে রুটি এবং মাংস রান্না করে খেয়েছে। বাড়ির ফায়ারপ্লেস ব্যবহার করা হয়েছে, যার অর্থ হল হত্যাকারী নিজেকে উষ্ণ রাখার জন্য আগুন জ্বালিয়েছিল। সেই মৃতদেহগুলোর সাথে একই বাড়িতে থেকে গেছে, দৈনন্দিন কাজ চালিয়ে গেছে, যেন কিছুই হয়নি। এ সময় কিছু প্রতিবেশীও খামারবাড়ির আশেপাশে অদ্ভুত জিনিস লক্ষ্য করেন। মাইকেল প্লোকল নামে একজন প্রতিবেশী হত্যাকাণ্ডের পরের রাতে, অর্থাৎ শনিবার, খামারবাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় বাড়ির চিমনি থেকে কালো ধোঁয়া বের হতে দেখেছেন। তিনি কৌতূহলী হয়ে বাড়ির দিকে এগিয়ে যান। তখন ভেতর থেকে কেউ একজন লণ্ঠন দিয়ে তার চোখে আলো ফেলে তাকে ভয় দেখায়, যার ফলে তিনি ভয় পেয়ে দ্রুত সেখান থেকে চলে যান। সাইমন রাইসল্যান্ডার নামে আরেক কৃষক হত্যাকাণ্ডের রাতে খামারের কাছে জঙ্গলের ধারে দুজন রহস্যময় ব্যক্তিকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন। তারা তাকে দেখা মাত্র মুখ ঘুরিয়ে নেয়, যেন তারা চায়নি কেউ তাদের চিনতে পারুক। এই সাক্ষীগুলো প্রমাণ করে যে খালি বাড়িতে তখনও কেউ উপস্থিত ছিল। হত্যাকারীর এই দীর্ঘ সময় ধরে বাড়িতে থাকার ঘটনাটি একটি গুরুত্বপূর্ণ বিষয়কে স্পষ্ট করে, এই হত্যাকাণ্ডের উদ্দেশ্য ডাকাতি ছিল না। পুলিশ তদন্তের সময় বাড়ির ভেতর থেকে একটি বড় অঙ্কের টাকা এবং মূল্যবান গয়না উদ্ধার করে, যা হত্যাকারী স্পর্শও করেনি। এর থেকে বোঝা যায় এই অপরাধের পেছনে ছিল ব্যক্তিগত কোনো কারণ, হয়তো প্রতিশোধ বা তীব্র ঘৃণা। এপ্রিলের এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত গ্রুবার পরিবারের কোনো খোঁজ না পেয়ে চার এপ্রিল প্রতিবেশীরা খামারে প্রবেশ করে এবং সেই ভয়াবহ দৃশ্য দেখতে পায়। চৌঠা এপ্রিল গ্রুবার পরিবারের ভয়াবহ পরিণতির পর যা ঘটেছিল তা ছিল তদন্তের নামে এক প্রহসন। মিউনিখ থেকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই পুরো ক্রাইম সিন উৎসুক জনতার ভিড়ে নষ্ট হয়ে যায়। প্রতিবেশীরা বাড়ির ভেতরে ঢুকে মৃতদেহগুলো নাড়াচাড়া করে সম্ভাব্য প্রমাণ নষ্ট করে ফেলে। এই চূড়ান্ত বিশৃঙ্খলার মধ্যেই পরের দিন গুদামঘরেই মৃতদেহগুলোর অটোপসি করা হয়, ফলে আরও গুরুত্বপূর্ণ ফরেন্সিক তথ্য চিরতরে হারিয়ে যায়। তদন্তের ইতিহাসে সবচেয়ে অদ্ভুত ঘটনাটি ঘটে এরপর। আরও পরীক্ষার জন্য মৃতদেহগুলোর মাথা কেটে মিউনিখ পাঠানো হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমা বর্ষণে সেই মাথাগুলো চিরতরে হারিয়ে যায়।
হিন্টারকাইফেকের তদন্ত ছিল আধুনিক ফরেন্সিক বিজ্ঞানের অভাবে আটকে পড়া এক ট্র্যাজেডি। সেই যুগে ডিএনএ বা উন্নত ফিঙ্গারপ্রিন্টের কোনো সুযোগ ছিল না। মামলাটি শুধু একজন চতুর খুনির কাছেই হারেনি, হেরে গিয়েছিল তার নিজের সময়ের সীমাবদ্ধতার কাছে। বছরের পর বছর ধরে পুলিশ একশো জনেরও বেশি সন্দেহভাজনকে জেরা করেছে, কিন্তু কাউকেই দোষী সাব্যস্ত করা হয়নি। তবে কয়েকজনের নাম বারবার সামনে এসেছে। সবচেয়ে বড় সন্দেহভাজন ছিলেন লরেন্স শ্লিটেনবাওয়ার। লরেন্স ছিলেন গ্রুবারদের প্রতিবেশী এবং একটা সময় পর্যন্ত ভিক্টোরিয়ার প্রেমিক। গ্রামের অনেকেই তাকে শিশু জোসেফের আসল বাবা বলেও মনে করত। মৃতদেহ খুঁজে পাওয়ার দিন তার আচরণ ছিল অত্যন্ত সন্দেহজনক। তিনি প্রথম গুদাম ঘরে প্রবেশ করেন এবং লাশগুলোর খুঁজে পাওয়ার পরপরই একাই বাড়ির ভেতরে ঢুকে পড়েন, যেন তার কাছে বাড়ির চাবি ছিল বা তিনি জানতেন কোথায় যেতে হবে। তিনি ঘটনাস্থলে মৃতদেহকে নাড়াচাড়া করছিলেন, যা তদন্তকে সরাসরি ক্ষতিগ্রস্ত করে। বেশ কয়েক বছর পর তিনি একবার বলেছিলেন যে খুনি মৃতদেহগুলোকে পুঁতে ফেলতে চেয়েছিল, কিন্তু পারেনি, কারণ মাটি বরফে জমে শক্ত হয়ে গিয়েছিল। এই তথ্যটি এমন কিছু যা কেবল খুনি বা ঘটনাস্থলের সাথে গভীরভাবে পরিচিত কারো পক্ষেই জানা সম্ভব, যদিও তার বিরুদ্ধে কোনো শক্ত প্রমাণ শেষ পর্যন্ত পাওয়া যায়নি। দ্বিতীয় এবং সবচেয়ে আলোচিত সন্দেহভাজন ছিলেন কার্ল গ্যাব্রিয়াল। কার্ল গ্যাব্রিয়াল ছিলেন ভিক্টোরিয়ার স্বামী, যাকে উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধে মৃত বলে ঘোষণা করা হয়েছিল, কিন্তু তার মৃতদেহ কখনোই পাওয়া যায়নি। এই একটি ঘটনাই এক শক্তিশালী থিওরির জন্ম দেয়, কার্ল হয়তো যুদ্ধে মারা যাননি। তিনি হয়তো যুদ্ধ থেকে পালিয়ে বা যুদ্ধবন্দী হিসেবে বেঁচে ছিলেন এবং বহু বছর পর বাড়িতে ফিরে এসে দেখেন তার স্ত্রী নিজের বাবার সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত এবং এক অন্য সন্তানের জন্ম দিয়েছেন। এই চরম বিশ্বাসঘাতকতার প্রতিশোধ নিতেই তিনি হয়তো পুরো পরিবারকে শেষ করে দেন। এই থিওরিটি আরও জোরালো হয় যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন থেকে ছাড়া পাওয়া কিছু জার্মান যুদ্ধবন্দী দাবি করে যে একজন জার্মান ভাষী সোভিয়েত অফিসার নিজেকে হিন্টারকাইফেকের খুনি বলে তাদের কাছে স্বীকার করেছিল। তবে কার্ল গ্যাব্রিয়েলের সাথে যুদ্ধ করা কয়েকজন সৈন্য বলেছিল যে তারা তাকে যুদ্ধক্ষেত্রে মরতে দেখেছে। ফলে এই রহস্যের কোনো দিনও সমাধান হয়নি। হত্যাকাণ্ডের এক বছরেরও কম সময়ের মধ্যে উনিশশো তেইশ সালে হিন্টারকাইফেকের সেই অভিশপ্ত খামারবাড়িটি পুরোপুরি ভেঙে ফেলা হয়। এই ভয়ঙ্কর ঘটনার স্মৃতি এবং অশুভ প্রভাব মুছে ফেলার জন্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু এর ফলে মামলার সাথে জড়িত শেষ প্রমাণগুলো মাটির সাথে মিশে যায়।
মামলাটি আনুষ্ঠানিকভাবে উনিশশো পঞ্চান্ন সালে বন্ধ করে দেওয়া হলেও শেষবারের মতো চালু করা হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। এরপর দু হাজার সাত সালে ফোরস্টেন ফেল্ডব্রুক পুলিশ একাডেমির ছাত্ররা আধুনিক প্রযুক্তি এবং ক্রিমিনাল প্রোফাইলিং ব্যবহার করে এই পুরনো মামলাটি নতুন করে পর্যালোচনা করে। কিন্তু তাদের সিদ্ধান্ত ছিল হতাশাজনক। এত বছর পর নষ্ট হয়ে যাওয়া প্রমাণের উপর ভিত্তি করে এই মামলার সমাধান করা আর সম্ভব নয়। হিন্টারকাইফেকের হত্যাকাণ্ড আজ জার্মানির লোককথার অংশ হয়ে গেছে। এই ঘটনা নিয়ে লেখা হয়েছে অসংখ্য বই, তৈরি হয়েছে সিনেমা। এর অমীমাংসিত প্রশ্নগুলো এবং হত্যাকারীর সেই দিনের ভুতুড়ে উপস্থিতি একে এক কালজয়ী রহস্যে পরিণত করেছে। তাহলে কে ছিল হিন্টারকাইফেকের সেই ছায়ামানব? কোনো প্রতিবেশী, যুদ্ধ থেকে ফিরে আসা এক প্রতিশোধপরায়ণ স্বামী, নাকি সম্পূর্ণ অপরিচিত কোনো উন্মাদ? একশো বছর পরও এই প্রশ্নগুলো ঠিক একইভাবে আমাদের তাড়া করে ফেরে। কিছু রহস্য হয়তো এতটাই গভীর যে তার সমাধানের জন্য নয়, বরং ইতিহাসের অংশ হয়ে থেকে যায়। এই ছিল আজকের আয়োজন। হিন্টারকাইফেকের মতো এমন আরও রহস্যময় ও রোমাঞ্চকর ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।